বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল জগতের প্রতিপালক। আর রহমানির রহিম, তিনি পরম করুণাময়, অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের অধিপতি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যাদের প্রতি তোমার গজব নেমে এসেছে, না তারা এবং যারা পথভ্রষ্টও নয়। আমিন।
আপনি দেখছেন FL Waz TV 24, ইসলাম প্রচারের একটি বিশ্বস্ত চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করে আমাদের উৎসাহ দিন। ইসলামের বাণী ছড়িয়ে দিতে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন ইসলামিক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন FL Waz TV 24, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনার সময়ের জন্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে হিদায়ত দান করুন। আমিন।